এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে উত্তেজনা ছড়ালো কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা অঞ্চলের ফতেপুর এলাকায়। শুক্রবার দুপুরে এক নাবালিকা ব্যাংকে যাওয়ার পথে একটি মোবাইলের দোকানে যায় জেরক্সের জন্য। সেই সময় তাকে ওই দোকানদার শ্লীলতাহানি করে বলে অভিযোগ। ঘটনা জানাজানি হতেই দোকানের ঝাঁপ ফেলে চম্পট দেয় অভিযুক্ত যুবক। ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে ফতেপুর এলাকা। অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকাবাসীরা। ঘটনায় দোকানদারের বাইকে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। চড়াও অভিযুক্তের দোকানেও, বন্ধ দোকানেও ভাঙচুরের চেষ্টা চালানো হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় কালিয়াগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। ক্ষুব্ধ বাসিন্দাদের বুঝিয়ে পথ অবরোধ তুলে দেয় পুলিশ। এরপর অভিযুক্ত যুবককে আটক করে পুলিশ।
এ কি নাম ছেলেটার? আমরা তো ছেলেটার নাম তো জানি না। হ্যাঁ, তাহলে এখন আমাদের নাতনি চলে আসছে এখানে, এখানে আসে, ওখানে যে কি কিসের কারণে গেছে আমরা ওটা বলতে পারছি না। ওটা মোবাইলের দোকান, মোবাইলের দোকানে যায় ওই আমার নাতনিকে ও গাতে হাত দিয়েছে। আমরা শাস্তি যাচ্ছি, তাহলে করবো তো আমরা।
ঘটনার পর ছুটে আসেন জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য। যদিও তিনিও যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন।
এখানে ফতেপুরের এক দোকানদার, দোকানের মধ্যে সম্ভবত ওই কাস্টমার আসছিল, মেয়ে, দুটো তিনটে মেয়ে আসছিল। সেখানেই মেয়েদের সাথে হয়তো কোনো একটা অশালীন আচরণ বা এই ধরনের কিছু একটা ঘটনা ঘটছে, সেটা নিয়ে একটা অভিযোগ ছিল। গ্রামবাসী সব ক্ষিপ্ত হয়ে আছে। যেটা হয়েছে সেটা যদি সত্যি হয় একদমই ঠিক নয়, নিন্দনীয়। আর পুলিশ প্রশাসনও আসছে, পুলিশ প্রশাসন তদন্ত করছে, ইনকোয়ারি করছে। বাকিটা প্রশাসনিকভাবে যেটা সিদ্ধান্ত নেওয়া সেটা অবশ্যই নেবে।